নমস্কার, প্রণমামি জগৎ জননীতে আপনাদের স্বাগত। শ্রীমা সারদা দেবীকে কখনো কালী, কখনো জগদম্বা, কখনো জগৎ তারিণী রূপে আমরা দেখি, আবার কখনো তিনি লক্ষ্মী বা সরস্বতী। শ্রীমা নিজের মুখে বলেছে, লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি তাই হবে, নইলে আমার সাথে এমন অদ্ভুত অদ্ভুত যা সব হয়েছে। আসুন আজ আপনাদের শোনাই শ্রী শ্রীমা সারদা দেবীর সাথে কি এমন অদ্ভুত ব্যাপার ঘটেছিল। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শ্রী শ্রী মার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। অনেক সময় ভাবি যে আমি তো সেই রাম মুখুজ্জের মেয়ে, আমার সমবয়সী আরও তো অনেক মেয়ে জয়রামবাটিতে আছে, তাদের সঙ্গে আমার তফাৎ কী? ভক্তেরা সব কোথা থেকে এসে প্রণাম করে? জিজ্ঞাসা করলে শুনি কেউ হাকিম, কেউ উকিল, এরা বা এমন আসে কেন? ঠাকুরের শরীর যাবার পর যখন সংসারে আর কিছুই ভালো লাগছে না, মন হুহু করছে আর প্রার্থনা করছি, আর আমার এই সংসারে থেকে কি হবে? সেই সময় হঠাৎ দেখলাম লাল কাপড় পরা দশ বারো বছরের একটি মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুর তাকে দেখিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো, তোমার কাছে কত সব ছেলেরা এখন আসবে। পরক্ষণেই তিনি অন্তর্ধান হলেন। মেয়েটিকেও আর দেখতে পাইনি। তারপর একদিন ঠিক ওই জায়গাটিতেই বসে আছি। ছোট বউ অর্থাৎ রাধুর মা তখন বদ্ধ পাগল, কতগুলো কাঁথা বগলে করে টানতে টানতে ওই দিকে যাচ্ছে, আর রাধু হামা দিয়ে কাঁদতে কাঁদতে তার পিছনে যাচ্ছে। তাই দেখে বুকের ভেতরটা কেমন করে উঠল। ছুটে গিয়ে রাধুকে তুলে নিলুম। মনে হলো তাই তো, একে আমি না দেখলে আর কে দেখবে? বাবা নেই, মা ওই পাগল। আমি মনে করে যাই ওকে কোলে তুলে নিয়েছি, অমনি ঠাকুরকে সামনে দেখলুম। তিনি বলছেন, এই সেই মেয়েটি, ওকে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। দেখো সব বলে কিনা আমি রাধু রাধু করেই অস্থির।
তার ওপর আমার বড় আসক্তি। এই আসক্তিটুকু যদি না থাকতো তাহলে ঠাকুরের শরীর যাওয়ার পর এই দেহটা থাকতো না। বাসনা থেকেই সব, বাসনা না থাকলে কিসের কি? এই যে আমি এসব নিয়ে আছি, কই আমার তো কোনো বাসনা হয় না, কিছুই না। আমার মতো একটি বের করো দেখি। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, খড়খড়িতে লাগে না। তার কাজের জন্যই না রাধু রাধু করিয়ে এই শরীরটা রেখেছেন। যখন ওর উপর থেকে মন চলে যাবে তখন আর এ দেহ থাকবে না। গঙ্গায় যে কত অপবিত্র জিনিস ভেসে যায়, তাতে গঙ্গা কি কখনো অপবিত্র হয়? লোকে আমাকে ভগবতী বলে,আমিও ভাবি সত্যিই বা তাই হব, নইলে আমার জীবনে অদ্ভুত অদ্ভুত যা সব হয়েছে। কাশীতে একদিন শেষ রাত্রে মনে মনে ভাবছিলুম, বাবা বিশ্বনাথকে বুঝি আর দর্শন করতে পারবো না। ছোট লিঙ্গ মূর্তি, আর যা সব জল বিল্লপত্রে ডুবিয়ে রাখে, বাবাকে আর দেখতে পাওয়া যায় না। এইসব ভাবছি, এমন সময় হঠাৎ দেখি কি কালো কুচকুচে পাথরের শিবলিঙ্গ, বিশ্বনাথ। নটির মা শিবের মাথায় হাত বুলোচ্ছে। আমিও তাড়াতাড়ি গিয়ে তার মাথায় হাত দিলুম। কাশীতেই আর একদিন রাত্রে বিছানায় শুয়ে জেগে আছি, হঠাৎ দেখি যে বৃন্দাবনের শেঠের বাড়ির নারায়ণ মূর্তি পাশে দাঁড়িয়ে, মূর্তির গলার ফুলের মালা পর্যন্ত ঝুলছে। ঠাকুর ওই মূর্তির সামনে হাত জড়ো করে দাঁড়িয়ে গিয়ে। আমি মনে ভাবছি, ঠাকুর এখানে এলেন কি করে? বললুম, ও বিশ্বাস করতে চায় না। ঠাকুর বললেন, বিশ্বাস করবে বই কি, সব সত্য। অর্থাৎ কাশীতে মরলে মুক্তি হয়। সেই নারায়ণ মূর্তি আমাকে দুটি কথা বললেন। তার একটি এই, ঈশ্বরতত্ত্ব না করলে কি তত্ত্বজ্ঞানের উদয় হয়? অপরটি আর মনে করতে পারছি না। পুরীতে প্রথম দিন গিয়েই সকালবেলা একটি ঘিয়ের টিনে ঠেসান দিয়ে ঠাকুরের ছবি রেখে পুজো করে তাড়াতাড়ি জগন্নাথ দেখতে গিয়েছিলাম। ঘর দোর সব বন্ধ। এসে দেখি ঠাকুরের ছবি টিনের নিচে। সবাই এসে দেখলে, সকলে মনে করলে চোর ঢুকেছে, কিন্তু ঘরের কোথাও জিনিসপত্রের একটুও নড়চড় হয়নি। শেষে দেখি বড় লাল পিঁপড়ে ধরেছে টিনে, ঘিয়ের টিন কিনা, সেই পিঁপড়ে ঠাকুরের ছবিতে ধরেছিল, তাই ঠাকুর নেমে বসেছেন।
জয় শ্রীমা সারদা দেবীর জয়, জয় শ্রী শ্রী ঠাকুরের জয়। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীর আলোচনা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন অবশ্যই। ধন্যবাদ।